হাঁস মুরগি ডিম পারে, আর সকাল সকাল ডিম ঘরে নিয়ে আসতে কার না ভালো লাগে। তো বাবু কিন্তু এই কাজটা প্রতিদিনই করে। ও সকালে ঘুম থেকে উঠেই আগে জিজ্ঞেস করবে যে কেউ গুড়ি খুলছে কিনা। মুরগির ঘর যদি কেউ খোলে তাহলে ও খুব রাগ হয়ে যায়। এর জন্য ওই সবসময় মুরগির ঘরটা খোলে আর ডিমগুলা নিয়ে আসে। তা এখন নানি নাতনি গাছ লাগাইতেছে। বালতিতে ছিল চারাটা, এটা বালতি ভেঙে গেছে, এখন ওরা চারাটা আরেকটা বড় বালতিতে দিয়ে দিচ্ছে। তো ওসা ওসা হয়েছে না? নিচে নিচে আবার মাটি,
হয়তো মাটি দেওয়া লাগতো না,
নিচে বইয়া পড়বো না,
মাটি বইয়া পড়বো না, এমনি গাছ নিচে যাইবো না। এটা দইটা ওই জায়গা থুবো না,
ওই জায়গা তুললে হয়তো না, এনই থাক।
আলামিনে দেখাইতেছে সাইড করে সুন্দর করে থুন এক সাইড।
তো ডায়না আর লিওর জন্য আমি ভাত মেখে নিয়ে আসছি। এখন এই ভাতটা দিয়ে দিলাম, মুরগির মাংস দিয়ে ভাত মেখে দিছি। বাকিদেরও দিছি। আর জিমি কি করতেছে, চাল খাইতেছে। ও চাল খেয়ে কি অবস্থা হয়ে শুয়ে আছে, শুয়ে না বসে আছে। তো ওদের কাজ ওরা করুক, আমার রান্নাটা যেহেতু আছে আর আমার রান্নাটা তাড়াতাড়ি সারতে পারলেই ভালো, এর জন্য আমি চলে আসছি রান্না করতে। এখন আমি নিচ্ছি ডাঁটা শাক, এটা রান্না করব। এই শাকটা খুব ভালো লাগে, একদম গলে যায়। যে বাবু ও এখন আমার সাথে সাথে কাজ করতেছে।
কি হাসি! লিলি লিলি লিলি, সোনা, তুমি বাঁচতে পারো? শাক বাঁচতিস?
আ আ আ আহার তুমি আর আমি খেতাম এদের কথা মনে পড়তো, কথা শুনে পড়তো আমাদের। আমরা কাপড় ধুতাম, গোসল করতাম, মনে পড়তো গোসল করার মতন। ধুলি পোলায় পরে কি হইতো, মজা লাগতো খেলাধুলো। ছবি উঠাইছিলাম, মজা করতেছি, অনেক বাদর লাগাইছিলাম। খুশবু আগে কথা মনে পড়তাছে, খুশবু আগে কথা।
তো ঘরে এসে আবার ওরা খেলতেছে, তো আমি আবার একটু চুপচাপ বাইরের দিকে দাঁড়ায় শুনতেছি ওরা কি বলতেছে। তো ওরা খেলা করতে থাক, এদিকে ওদেরকে আমি জাম ভর্তা বানাই দিব, এর জন্য জামটা ফ্রিজ থেকে বের করছি। এই তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ওকে।